স্বৈরাচারের লক্ষণ দেখা মাত্রই যেন তাকে বিনাশ করতে পারি, এই হোক জুলাইয়ের শিক্ষা বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ১ জুলাই জুলাই বিপ্লবের বর্ষপূর্তি এবং অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, জুলাইয়ে এই দেশের সব শ্রেণী মানুষের মধ্যে যে ঐক্য তৈরি হয়েছিল তা যেন অটুট থাকে, এর থেকে ১৬ বছর যেন অপেক্ষা করতে না হয়। জুলাইয়ের লক্ষ্য বাস্তবায়নে আমরা নতুন শপথ নেব যাতে স্বৈরাচার আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে। তিনি আরও বলেন, শিক্ষার্থীরা আন্দোলন করে আমাদের মুক্তির স্বাদ দিয়েছে। জুলাই গণতান্ত্রিক আন্দোলন এক অমেঘ ডাক, যার উদ্দেশ্য ছিল ফ্যাসিবাদের বিলুপ্ত করে জনগণের হাতে রাষ্ট্র ফিরিয়ে দেওয়া।
আমরা প্রতি বছর এই সময়কালটা উদযাপন করব, যাতে পরবর্তীতে ১৬ বছর আমাদের অপেক্ষা করতে না হয় আবার এই অভ্যুত্থান করার জন্য। আমরা প্রতি বছর এটা করব, যাতে কোনো স্বৈরাচারের কোনো চিহ্ন দেখা গেলে সেটা তাৎক্ষণিকভাবে আমরা বিনাশ করতে পারি। সেটার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। স্বৈরাচারের প্রথম পাতা মেলার আগেই যেন আমরা তাকে ধরে ফেলতে পারি, ১৬ বছর যেন আমাদের অপেক্ষা করতে না হয়।